সাইকেল চালাবো না।
হ্যাঁ হ্যাঁ, তোমারও ক্যামেরা আছে, সব উঠবে। আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আমি তো বাজারে যাবো।
এক মিনিট।
কি কর?
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো যেহেতু এটা একটু রাস্তা, যদি একটু পাশে প্লিজ যদি আসতেন, যেহেতু রাস্তা। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা জানতে পারি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হয়েছে।
তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। যেহেতু আপনি বাংলাদেশের একজন অত্যন্ত সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কে হবি এখন কেন বলবো না, তাহলে আগে বলা যাবি, বলা তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
না হতো তো বলা সম্ভব না, এখন কে হবি না হবে এটা তো বলা সম্ভব হচ্ছে না।
মানে এটা নির্বাচন আসলে দেখা যাবে,
হ্যাঁ, শোন কে হবি সেটা তো বোঝাই যাবে।
সেটা তো বোঝাই যাবে।
আগে তো গল্প।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটি কথা আপনি বলেছেন, খুব সাহসিকতার সহিত, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।